ফিরিয়ে আনবেন না। মমতা বন্দ্যোপাধ্যায়কে ফেসবুকে গালাগালি করছে বিভিন্নভাবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো জনগণ মননেত্রীকে আপনারা ফেসবুকে প্রতিদিন অশ্রাব্য ভাষায় গালিগালা করছি। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন একটু তো ফোর্স করতে। আমরা যদি ফোর্স করে আগামীকাল বাড়ির দেওয়ালে গিয়ে আপনার মাকে এবং বোনকে কুৎসা সাজিয়ে যদি আপনার দেওয়ালে টানিয়ে দিয়ে আসি, পর্দা খুলে দরজা খুলে ওই পোস্টারটা আপনি খুলতে পারবেন না। এই প্রতিবাদ মঞ্চে দায়িত্ব নিয়ে বলে গেলাম, সেদিন সামনে আসছে। সকালবেলা উঠে দেখবেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে ফেসবুকে আপনি ব্যক্তি কুৎসা করছেন, যে মমতা বন্দ্যোপাধ্যায়কে চরিত্র নিয়ে গালাগালি করছেন, আপনার বাড়ির দরজায় গিয়ে আপনার মা বোনকে বিকৃত ছবি করে আপনার বাড়ির দেওয়ালে টানিয়ে দিয়ে আসবো। শুনে রাখবেন, আজকে দাঁড়িয়ে বলে গেলাম, সাবধান হয়ে যান। রাজপথে তৃণমূল কংগ্রেস ধৈর্য নিয়ে বসে আছে। আমরা যদি একটু পাড়ায় পাড়ায় সন্ধ্যে সকালবেলা একটু ফোর্স করি, পারবেন তো বাড়ি থেকে বেরাতে? পারবেন তো? যে ছেলে মেয়েদের আগিয়ে দিচ্ছে সেই ছেলে মেয়েদের ভবিষ্যৎ নষ্ট করছেন। বিভিন্ন স্কুল কলেজে কিছু মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির শিক্ষক শিক্ষিরা প্রতিবাদ করছে। আবারও বলছি, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি কিছু শিক্ষক শিক্ষিরা বাম আমলে আপনারা প্যারা টিচার হিসাবে যুক্ত হয়েছিলেন, মায়না ছিল 2,500 থেকে 3,000। বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকে আপনাদের সাম্মানিক বেতন দিয়েছে। সেই কিছু প্যারা টিচার সিপিএম মার্ক্সবাদীর হয়ে পোস্টার নিয়ে রাস্তায় ছাত্রছাত্রীদের জোর করছেন, তোমরা যদি আমার মিছিলে না আসো তোমার বাংলার রেজাল্ট কমিয়ে দেবো, তোমার ইংরেজিতে মার্কস কমিয়ে দেবো, অঙ্কেতে মার্কস কমিয়ে দেবো। পারবেন তো? স্কুলের দরজায় গেলে আপনাকে ঘিরে ধরলে ছাত্রছাত্রী তার অভিভাবকরা, আমরা যাব না, ছাত্রী তার অভিভাবিকা, আপনি যখন স্কুল গেটে ঢুকতে যাবেন আমরা ঘেরাও করিয়ে দেবো, স্কুলের গেটের কোথা দিয়ে ঢুকবে। লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডারকে ব্যক্তি কুৎসা করছে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি। প্রত্যেকটা পরিবারে একজন স্কুল টিচারের স্ত্রী নিচ্ছে লক্ষ্মীর।